আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহ। আমরা সকলেই ধনী হতে চাই এবং ধনী হওয়ার জন্য, আর্থিক অবস্থা ভালো হওয়ার জন্য আমরা দিন রাত পরিশ্রম করে যাই এবং অনেক সময় আমরা অনেক ঋণগ্রস্ত হয়ে যাই। এই ঋণের টাকা পরিশোধ করতে আমাদের অনেক কষ্ট করতে হয়, অনেকের কথা শুনতে হয়। আজকে আপনাদের সামনে ছোট্ট একটি আমল নিয়ে আসছি, যে আমলটি করলে ইনশাআল্লাহ আপনি মাত্র একুশ দিনের মধ্যেই ভালো ফলাফল পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, আল্লাহর কিছু সুন্দর গুণবাচক নাম আছে, সে নাম ধরে আল্লাহকে ডাকো। সূরা আরাফ আয়াত নম্বর একশো আশি। আল্লাহ রাব্বুল আলামিনের সেই নামগুলোর প্রত্যেকটা নামের প্রত্যেকটা অর্থ রয়েছে, আর ওই অনুযায়ী যদি আমল করে তাহলে সে দুনিয়াতে লাভ পাবে এবং আখেরাতেও লাভবান হবে। প্রিয় দর্শক, এই আমলটি যদি আপনি ইখলাসের সহিত করেন তাহলে ইনশাআল্লাহ আপনি একুশ দিনের মধ্যেই ভালো ফলাফল পাবেন। আপনি ঋণ থেকে মুক্তি পাবেন, আপনার অর্থনৈতিক অবস্থা ভালোর দিকে যাবে, আপনার রিজিক বাড়িয়ে দেওয়া হবে, আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিককে বাড়িয়ে দিবে। সেই আমলটি হলো ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু, যার অর্থ হচ্ছে হে অধিক দাতা। ইয়া ওয়াহাবু, যার অর্থ হচ্ছে হে অধিক দাতা। যদি কোনো ব্যক্তি জোহরের নামাজের পরে ইয়া ওয়াহাবু তিনশো বার পাঠ করে একুশ দিন পর্যন্ত, জোহরের নামাজের পরে ইয়া ওয়াহাবু তিনশো বার পাঠ করবে, পাঠ করে আল্লাহর কাছে এক দু মিনিট দোয়া করে আল্লাহর কাছে চাইবে। এভাবে একুশ দিন যদি সে আমলটি করে, একুশ দিনের মধ্যে যদি তার ঋণগ্রস্ত থাকে ঋণ পরিশোধ হয়ে যাবে এবং সে যদি অভাবী হয়ে থাকে তার অভাব দূর হবে। ক্রমান্বয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে রিজিক বাড়িয়ে দিবেন। আল্লাহ নিজেই কোরআনে বলেছেন যে তোমরা বড়ই অভাবী, আমার কাছে চাও, আমি তোমাদের অভাব দূর করে দিব, আমি তোমাদের অভাব অনটন দূর করে দিব, তোমাদের কষ্ট দুঃখ দূর করে দিব। এজন্য কিছু আমল, কিছু সিস্টেম আমাদেরকে বাতিয়ে দিয়েছেন।
আমরা আল্লাহর হুকুম আহকাম মেনে চলার পাশাপাশি সেই সিস্টেমগুলো যদি অ্যাপ্লাই করি, ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আমাদের দোয়া কবুল করবেন, আমাদের মনের আশা কবুল করবেন, আমাদেরকে অর্থনৈতিক অবস্থা ভালো করে দিবেন, রিজিক বাড়িয়ে দিবেন, ঋণগ্রস্ত হলে ঋণ দূর করে দিবেন। তো আসুন আজ থেকে এই আমলটি আজ থেকে শুরু করি। আমলটি আবার বলছি, ইয়া ওয়াহাবু তিনশো বার পাঠ করবেন জোহরের নামাজের পর, এভাবে একুশ দিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমলটি করার তৌফিক দান করুক, আমিন।